আমরা শুরুতে যদি একটু অ্যানালাইসিস করি, তাহলে দেখতে যায় শাস সাংস্কৃতিক ধাতু থেকে এই শিক্ষা শব্দটি নির্গত হয়েছে বা বের হয়ে আসছে। এর অনেকগুলো অর্থ আছে, যেমন শাসন করা, তারপর নির্দেশ দেওয়া, এরপর নিয়ন্ত্রণ করা, উপদেশ দেওয়া ইত্যাদি। এই শাস শব্দের যদি ব্যাখ্যা আমরা করি, এটা বাংলা একাডেমির ডিকশনারিতে, অভিধানে আপনি খুঁজলে পাবেন যে শিক্ষা কোন শব্দ থেকে নির্গত হয়েছে, তখন এই শব্দগুলো আমরা দেখতে পাই। ইংলিশে আমরা সবসময় বলি এডুকেশন, এটা আমাদের কাছে সবার কাছে পরিচিত। আর আরবিতে একটি শব্দ আছে যেটা আমাদের সর্বস্তরেই সবার কাছেই পরিচিত। আমরা কথায় কথায় বলি, তোমার এলেম অত নেই, তোমার এলেম কম, আরও এলেম অর্জন করতে হবে, এ ধরনের শব্দগুলো আমরা প্রয়োগ করে থাকি। তাহলে এই শিক্ষা এর এডুকেশন ইংলিশে আমরা বলে থাকি, আর আরবিতে এলেম বলা হয়। পরিভাষায় শিক্ষা হচ্ছে এমন প্রশিক্ষণ যার মাধ্যমে ব্যক্তির শারীরিক, মানসিক, নৈতিক, সামাজিক ও আত্মিক মূল্যবোধে উদ্বুদ্ধ হয়। অর্থাৎ একজন ব্যক্তি শুধুমাত্র এই কিছু জানার নামই যে শিক্ষা, এটি এক কথায় বলা যায়, কিন্তু সেই জানাটা কিসের জন্য হয়? সেটা হয় মানুষের শারীরিক একটা প্রিপারেশন থাকে মানুষের, যে আমি শিক্ষা অর্জন করেছি, এই শারীরিক একটা প্রস্তুতের সাথে তার একটা মানসিক একটা তৃপ্তি থাকে যে শিক্ষা অর্জন করলে আমি মানুষ আমাকে শিক্ষিত বলবে, সমাজের ভিতরে আমাকে মূল্যায়ন করবে, চাকরির ক্ষেত্রে সুবিধা হবে, বিয়ে শাদী করার ক্ষেত্রেও জিজ্ঞাসা করে ছেলে পড়াশোনা কতটুকু, এভাবে একটা মানসিক তৃপ্তি। এবং যে জাতি শিক্ষিত হয়, যদি সে সত্যিকার শিক্ষা অর্জন করে থাকে আর যদি তার ওই শিক্ষার ভিতরে ভালো আদর্শবান শিক্ষক পেয়ে থাকে, তাহলে তার ওই নৈতিকতা ফুটে উঠে তার কথা, আচার আচরণে। এই জন্য নৈতিকতা শিক্ষার সাথে সংযুক্ত রয়েছে। সর্বশেষ আত্মিক মূল্যবোধ, শিক্ষা অর্জন করার সাথে সাথে তার যদি আত্মার প্রশান্তির জন্য সেই এলমে তাসাউফের শিক্ষা যদি অর্জন না করে, তাহলে একটা মানুষ অসম্পূর্ণ জাতিতে থাকবে। যেমন ধরুন, আমাদের শরীরে কিন্তু ফ্যাট জমে, চর্বি জমে, এটার জন্য ডাক্তাররা বলে আপনারা নন ফ্যাট দুধ খাবেন, এরপর সালাদ বেশি খাবেন, সবজি খাবেন ইত্যাদি সাজেশন আমাদেরকে দেয়, চর্বিযুক্ত খাবারগুলো পরিহার করবেন। তেমনিভাবে মানুষের শরীরে যেমন এই ফ্যাট জমে, চর্বি জমে, তেমনিভাবে আমরা মানুষ গুনার কাজ করতে করতে আমাদের ঝঙ্কার পরে বিভিন্নভাবে গুনাহ, আপনার ইচ্ছা অনিচ্ছায় কোনো না কোনোভাবে আমরা সারাদিনই কম বেশ সকলেই আমরা গুনার সাথে জড়িত। আপনি বলবেন যে শতভাগ আমি চেষ্টা করছি, তাও পারবেন না। আপনি ব্যাংকে যাচ্ছেন, টাকা উঠাবেন, সেখানে বেগানা নারী, পর্দা নাই, তাহলে পর্দার খেলাফ আপনার হয়ে গেল।
আপনি ব্যাংকে টাকা জমা রাখছেন বা আপনি সরকারি গভর্নমেন্টের চাকরি করছেন, সেখানে আপনার একটা অংশ ইচ্ছা বা অনিচ্ছায় আপনার অংশটি যখন এফডিআর বা ইত্যাদি আপনি যখন করেন বা পিবি প্রভিডেন্ট ফান্ড আপনি করেন, তখন কিন্তু এখানে সুদের বা ইন্টারেস্ট জমা হতে থাকে। বা বাংলাদেশের প্রত্যেকটি ব্যাংকিং পদ্ধতি এমন, যদি আমরা বাংলাদেশ ব্যাংকে একটা জামানত দিতে হয়, সেটা আপনি চাই ইসলামী ব্যাংক হোক, তাতেও জামানত দিতে হয়, ওই জামানত থেকে ইন্টারেস্ট আসে। তো ইসলামী ব্যাংকরা করে এটা শিক্ষাবৃত্তি ইত্যাদি কাজে, জনসেবামূলক কাজে তারা ব্যবহার করেন, তাদের একটা স্ট্রং।